আসসালামু আলাইকুম গাইস। তো দেখেন আমার কবুতরগুলা আমাদের চুলার নিচে এসে কি করতেছে দেখেন, সবগুলা কবুতর এই যে আপনার মাটি খাইতেছে, বুঝলাম না, সবগুলা কবুতর মাটি খাইতেছে টুকে টুকে। গাইস তো এটা কি এটা বুঝতে পারলাম না বিষয়টা। কবুতরগুলা মাটি খায়, অনেক অনেক মাটি খায়। এই যে এই যে গাইস দেখেন আমার এই কবুতরটা মাটি খাইতেছে। কবুতর মাটি খায় কেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। জানতা পরে মাটি খাইতেছে, জানতা বইরা। এই যে গাইস আমার কবুতর মাটি খেয়ে উঠছে। তো গাইস তো সবাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ আর আসসালামু আলাইকুম।